নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে মার্চ মাসের এই সপ্তাহ চারই মার্চ থেকে দশই মার্চ পর্যন্ত, সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে। যারা চোখের সমস্যায় ভুগছিলেন তাদের জীবনে এই সপ্তাহটি বিশেষ শুভ ফল নিয়ে আসছে, কারণ এই সময়ে শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে আপনি কেবল আপনার চোখের সঠিক যত্ন এবং চোখের সঠিক যত্ন নিতেই সফল হবেন না, তবে আপনি আপনার উন্নতির জন্য যে কোনো সিদ্ধান্ত নিতেও পারেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে, যতদিন আপনার সামনে টাকা থাকবে আপনার খরচ একই গতিতে বাড়তে থাকবে। এমন পরিস্থিতিতে সমস্ত টাকা ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার অতিরিক্ত অর্থ একটি নিরাপদ জায়গায় রাখতে হতে হবে, যেখান থেকে তা তোলার জন্য আপনার পক্ষে সহজ হবে না। এর জন্য আপনি আপনার বাবা মাকেও সেই টাকা দিতে পারেন, কারণ ভবিষ্যতে এই অর্থ ব্যবহার করে আপনি অনেক আর্থিক সুবিধা থেকে নিজেকে রক্ষা মানে আর্থিক অসুবিধা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনাকে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনার দৃষ্টিভঙ্গি আপনার দৃষ্টিভঙ্গি বন্ধু এবং আত্মীয়দের উপর চাপিয়ে দিতে দেখা যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন যে আপনার পরামর্শ দৃষ্টিভঙ্গি আপনি কিন্তু আত্মীয়দের এবং বন্ধুদের উপর চাপিয়ে দিতে আপনাকে দেখা যাবে। যাই হোক, আপনাকে পরামর্শ মানে এটি এড়ানোর পরামর্শই দেওয়া হচ্ছে, কারণ এটি কেবল আপনার ইমেজের জন্য বিশেষ উপকারী প্রমাণিত হবে না। আসলে আপনি অন্যদের রাগান্বিত করে আপনার বিরুদ্ধে দাঁড় করাতে পারেন। এই সপ্তাহে আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময় আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থনও পাবেন। আপনার মধ্যে কেউ কেউ এমন মানে এই সময় আপনার পছন্দসই পদোন্নতিও পেতে পারেন। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন, তবে এই সময়ের সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। যদিও এই সময় কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, শর্টকাট নেওয়া এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।